हिस्से में दाखिल मेरी बस वो यादें।
तो चलिए शुरू करते हैं।
তো শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি দেখলাম আমার Aquarium-এর মাঝে জলটা না খুব নোংরা হয়ে গেছে, অনেকদিন ধরে দেখছিলাম। তো আজকে ভাবলাম যে একটু জলটা চেঞ্জ করে ফেলি। তো আমি আমার জল চেঞ্জ করার যে পাইপটা ছিল, আমি ওটা দিয়ে এবার পাইপ দিয়ে জলটা এবার চেঞ্জ করে দেবো। দেখলাম যে অনেক আস্তে আস্তে জল পড়ছে, কারণ আমার পাইপের ওটা খুব খারাপ হয়ে গেছে, ঠিক আছে, টেপ মেরে চলছে যেহেতু, কিন্তু আস্তে আস্তে হচ্ছে, চেঞ্জ তো করতে হবে না, যাও কিছু দিয়ে একটা। তা ওটা দিয়েই এখন আস্তে আস্তে চেঞ্জ করছি। তারপর দেখলাম অনেকক্ষণ চেঞ্জ করার পর দেখলাম জল কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমাকে কী করতে হবে, আগে আমাকে না মাছগুলো একটা কিছুতে তুলে রাখতে হবে, কারণ একদম জল কমে গেলে কিন্তু আমি মাছগুলো ছটফট করতে থাকবে। তাই জন্য আমি এক এক করে আমি মাছগুলো তুলে নিচ্ছি, যাতে আমি ওদেরকে আগে নিয়ে নেওয়ার পর জলে যেন আমার অসুবিধা কিছু না হয় জল চেঞ্জ করতে, ঠিক আছে। এবার আমার সব মাছগুলো তুলে এনে দেখো একটা জায়গায় সব মাছগুলো কেমন খেলা করছে, কারণ ওদের থেকে অভ্যেস নেই এক জায়গায়, ওদের কষ্ট হবে। আমি ওই জন্য ওদের একটু অক্সিজেন চালিয়ে দিয়েছিলাম। এবার দেখলাম তারপর আমি জল যেটুকানি ছিল সেটুকুনি আবার ফেলতে শুরু করে দিলাম, কারণ জলটা ফেললে তবেই আমার কিন্তু পরিষ্কার হবে, একটুখানি জানো। এরপর দেখো এরা অক্সিজেন চালিয়ে খেলছে। এরপর দেখলাম জল অনেক পুরোটাই আমি ফেলে দিয়েছি। এবার আমি এগুলো বালতিগুলো তুলবো, আর তারপর এই যে আমার বালতির জল আছে এগুলো আমি আবার দিয়ে দেবো। হ্যাঁ, পরিষ্কার করার পর আমি আবার জল দিতে শুরু করে দিয়েছি, দেখো, ঠিক আছে। অনেকক্ষণ টাইম লেগেছে কিন্তু আমার পরিষ্কার করতে এটা, কারণ যেহেতু আমার নিচের সেট আপটা পুরো বালিতে করা, কালো বালিতে। এবারে পুরো জল আমি অনেকটা ভর্তি করে দিয়ে এবার আমি মেডিসিন দেবো জলে। দেখো আমি কিন্তু মাছের Aquarium পরিষ্কার করার পর যখন জলে করি, আমি কিন্তু অনেক রকম মেডিসিন ইউজ করি, 3 থেকে 4টে মেডিসিন আমি ইউজ করি, ঠিক আছে, যাতে ওদের কোনো ক্ষতি না হয়। দেখো মাছগুলোকে জলে ছাড়ার পর কি মানে যা লাগে দেখতে, মানে সেটা আমরাই জানি। হ্যাঁ দেখো তোমরাও দেখো, একদম পুরো জলে ছেড়ে একদম পুরো খেলছে, আর একদম Aquarium-এর জল একদম পুরো চকচকে হয়ে গেছে। দেখো।